তো এই মাইকটা আমার ছিঁড়ে গেছে ওয়ার্কআউট করতে করতে।
তো যারা যারা অনেক দিন ধরে ফ্যাট লস করার চেষ্টা করছেন কিন্তু ফ্যাট লস কোনো মতে হচ্ছে না, অনেক কিছু চেষ্টা করে দেখেছেন, অনেক কিছু ট্রাই করেছেন, অনেক কিছু খেয়েছেন, অনেক এক্সারসাইজ করেছেন কিন্তু ফ্যাট লস হচ্ছে না, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি এমন কিছু ওয়ার্কআউট দেখাবো যে ওয়ার্কআউটগুলো আপনারা প্রতিনিয়ত করলে ইজিলি ফ্যাট লস হয়ে যাবে এবং কিছু ডায়েটের কথাও বলবো, ডায়েটটাও খুব প্রয়োজনীয়। তো এই ভিডিওটা যারা যারা দেখছেন এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আমিও ফ্যাট লস শুরু করেছি অনেক দিন আগেই, বিগত এক সপ্তাহ আগে শুরু করেছি। তো আমিও এই ওয়ার্কআউটগুলো করছি প্রতিদিন নিয়মিতভাবে, তো আমারও অনেক উপকার হচ্ছে। তো ভাবলাম আপনাদের জন্য এই ভিডিওটা শ্যুট করে আপনাদের জন্য ভিডিওটা বানাই, যে আপনারাও যাতে উপকৃত হন এবং আপনারাও যাতে শরীর ফ্যাট কমাতে পারেন, শরীর চর্বি কমাতে পারেন। তো যারা যারা নতুন এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। লাস্টে আমি কিছু ডায়েটের কথাও বলবো যেটা আরও আপনাদেরকে হেল্প করবে ফ্যাট লসের জন্য। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথম এক্সারসাইজটা হয়েছে জাম্পিং জ্যাক। এই এক্সারসাইজটা খুব ভালো ফ্যাট লসের জন্য। তো যারা যারা নতুন শুরু করেছেন তাদের জন্য প্রথম দেখাবো এবং যারা অ্যাডভান্স বা ইন্টারমিডিয়েট তাদের জন্য পরে দেখাবো। তো আগে দেখাই বিগিনারের জন্য। এই এক্সারসাইজটা খুব ভালো, এক্সারসাইজটার নাম হয়েছে জাম্পিং জ্যাক। তো চলুন দেখাই। প্রথমে কি করবেন, আপনার যে দুইটা শোল্ডার আছে দুইটা শোল্ডার অনুযায়ী পাটা রাখবেন। তারপর আস্তে আস্তে যারা নতুন, যারা প্রথম প্রথম এরকম করবেন, 2 2। আর যাদের এক্সারসাইজ করতে করতে অনেক দিন হয়ে গেছে তারা এরকম করতে পারেন, 1 2 1 2 1 2 1 2। তো এরকম আপনারা 20টা করে 3টা সেট করতে পারেন। দ্বিতীয় এক্সারসাইজ হলো হাইনি, এটাও খুব ভালো ফ্যাট লসের জন্য, আপনাদেরকে দেখাই। প্রথম যারা নতুন তাদের জন্য দেখাবো এবং তারপর দেখাবো যারা ইন্টারমিডিয়েট তাদের জন্য, অ্যাডভান্স তাদের জন্য দেখাবো। যারা নতুন প্রথম কি করবেন, ঠিক সেম শোল্ডার weight দাঁড়াবেন, দাঁড়িয়ে এই যে এরকম 2 3 4, আমি সাইড থেকে দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন। 1 2 3 4, এই যে এরকম। যখন পাটা উঠাবেন তখন শ্বাসটা ছাড়বেন, এই যে। আর যারা অনেক দিন হয়ে গেছে ওয়ার্কআউট করতে করতে তারা এরকম করবেন।
এরকম 30টা করে, এ পায়ে 15টা, এ পায়ে 15টা, এরকম করে 3টা সেট করতে পারেন। তৃতীয় এক্সারসাইজ হলো স্পট রানিং, মানে এক জায়গায় খুব আস্তে আস্তে দৌড়ানো। তো এটা আমার খুব একটা ফেভারিট এক্সারসাইজ, এটা আপনারা করতে পারেন, খুব ভালো এক্সারসাইজ। প্রথম ঠিক সেম এভাবে দাঁড়াবেন, আস্তে আস্তে এরকম করে, আমি সাইড থেকে দেখাই, এরকম খুব স্পিডে এরকম করতে হবে না, আস্তে আস্তে এরকম। এই যে যারা নতুন এরকম 30 থেকে 50 সেকেন্ড করবেন, আর যারা অ্যাডভান্স অনেক দিন হয়ে গেছে ওয়ার্কআউট করতে করতে তারা 1 থেকে 2 মিনিট এই এক্সারসাইজটা করতে পারেন, অনেক হেল্প করবে শরীরের চর্বি কমানোর জন্য।
এই ওয়ার্কআউটগুলো করলে আপনাদের ইজিলি ফ্যাট লস হয়ে যাবে, কিন্তু হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে আপনাদের ভালো ডায়েট নিতে হবে এবং আপনার ডায়েট থেকে মিষ্টিটা কম করতে হবে এবং লবণের পরিমাণটা কম করতে হবে। তার সঙ্গে সঙ্গে যদি আপনারা এই এক্সারসাইজগুলো করেন, এক মাস যদি করেন তাহলে আপনাদের ফ্যাট লস ইজিলি হয়ে যাবে। আমিও করছি প্রতিদিন, আমারও অনেক রেজাল্ট ভালো আসছে। তো তার জন্য আমি আপনাদেরকে দেখিয়েছি এই ওয়ার্কআউটগুলো। তো আপনারা করুন অবশ্যই ওয়ার্কআউটগুলো এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে আপনাদের কেমন রেজাল্ট আসছে। তো আমি এই ভিডিওটা লাস্টের পার্টটা শ্যুট করছি আপনাদের জন্য তার মাইক ছাড়া। তো এই মাইকটা আমার ছিঁড়ে গেছে ওয়ার্কআউট করতে করতে। এটাই বলছি যে আপনারা আমাকে এই ওয়ার্কআউটগুলো করার পর, ভালো ডায়েট নেওয়ার পর আপনারা আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে আপনাদের কীরকম রেজাল্ট আসছে, যাতে আমিও বুঝতে পারি যে আপনাদের কীরকম রেজাল্ট আসছে। আর যদি সারাদিনের ডায়েটের ভিডিও লাগে তাহলে এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের জন্য ডায়েটের ভিডিও বানিয়ে দেবো। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমি একদম আর্লি মর্নিংয়ে আপনাদের জন্য ভিডিওটা শ্যুট করছি, একদম সকাল এখন প্রায় 5:30 বাজে ঘড়িতে। এই টাইমে আমি আপনাদের জন্য ভিডিওটা শ্যুট করছি। তো আমিও ওয়ার্কআউট করছিলাম, তো তার জন্য ভাবলাম আপনাদের জন্য এই ওয়ার্কআউটগুলো দেখানো যাক যে কীভাবে এই এক্সারসাইজগুলো করে আমি বেনিফিট পাচ্ছি, আমার ফ্যাট কমছে শরীর দেখে, আপনাদেরও কমুক ফ্যাট, যাতে আপনারাও বেনিফিট পান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, গুড বাই। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, গুড বাই।